আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। তো গতকালকে যে ঘোষণাটি আমরা শুনতে পেরেছি যে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক সময়ে কিন্তু সঠিক সিদ্ধান্তই নিয়েছে আমি মনে করি। কারণ হচ্ছে যে দেখেন, এখন দেশে কিন্তু নৈরাজ্য বা লুটপাট, তারপরে যে যেভাবে পারছে এটা বিভিন্ন দলের লোকই মানে সুযোগ পেলেই কিছু করার চেষ্টা করতেছে। তো এই জন্য তিনি কিন্তু বুদ্ধি খাটিয়ে দেখেন পুলিশকে ক্ষমতা না দিয়ে তিনি কিন্তু সেনাবাহিনীকে দিয়েছেন, যাতে পুরো বাংলাদেশটা চেরনে অভিযান হয়, মানে কোনো যাতে দুর্নীতি না হতে পারে বা কোনো বিশৃঙ্খলা যাতে না হতে পারে। এই জন্যই তিনি কিন্তু পুলিশকে দায়িত্বটি না দিয়ে সেনাবাহিনীকে দিয়েছে। এটা কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন তিনি, কারণ তিনি নিজেও জানেন যে পুলিশ কিন্তু অনেকগুলো যারা আছে, অনেক পুলিশই এখনও যারা আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগের গোলামি করেছে এতদিন, এই পুলিশগুলো কিন্তু এখনও আছে, অনেক পুলিশ আছে, তারা কিন্তু ঠিকঠাক মতো কাজ করবে না। আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের প্রভাব আছে, আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিএনপির নেতারা প্রভাব খাটিয়ে কাজ করে নিচ্ছে, যদিও তারা এখনও ক্ষমতাতে আসেনি, এরকম হচ্ছে। যে ভরসাটা সেনাবাহিনীর উপর পাচ্ছে, সে ভরসাটা কিন্তু পুলিশের উপর পাচ্ছে না বিধায় কিন্তু তিনি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ারটি দিলেন। তো যদি সেনাবাহিনীকে দেওয়া হয় তাহলে কিন্তু এটা হবে না, যার কারণে তিনি কিন্তু বুদ্ধি খাটিয়ে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার কিন্তু তিনি দিয়েছেন। তো এই জন্য আমাদের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাচ্ছি।